আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুকরিয়া যে মনিব আমাদেরকে মানবতার সেবায় এগিয়ে সেদিন তৌফিক দিয়েছেন, সেদিন বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে জানি মানবতার কল্যাণে আমাদের লালবাগের কৃতি সন্তান, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলেজের টুকরা, এই এলাকার মানব সেবক, আমাদের স্নেহর ভান্দন জনাব সেলিম দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রক্রিয়ায়, বিভিন্ন প্রচেষ্টায়, তার এক এক প্রচেষ্টায়, তার আন্তরিক প্রচেষ্টায়, মানসিকতায় সে সকল সময় আমাদের এলাকার বিভিন্ন দিকে সে মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা দিয়ে আসছে। শিক্ষার্থী হতে শুরু করা অসুস্থ রোগী, এমন বিভিন্ন ক্যাটাগরির লোক, বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করিয়ে আসছে। তার এই প্রচেষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে আরও অধিক অধিক দিতে পারে, আনতে পারে, তৌফিক এনায়েত করে। আল্লাহ তারা আল্লাহ তাআলা যাতে করে তার হাতকে, মনকে আরও উদার করে দেয়, প্রসার করে দেয়, তিনি যাতে করে আরও এক এক প্রচেষ্টায় এবং তার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যাতে করে মানুষ থেকে সে সহযোগিতা নিয়ে এসে আত্মমানবতা কল্যাণে আরও আত্মনিয়োগ করতে পারে। আল্লাহ পাক তাতে সেলিমকে যাতে করে তৌফিক এনায়েত করে। তার পাশাপাশি আমরা আজকে শামীমকে আরও কিছু টাকা আজকে দিচ্ছি। লালবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী জনাব শামীমকে কিছু টাকা এই মুহূর্তে আমরা প্রদান করছি। আল্লাহ পাক যাতে করে আজ এই আজকে এই মানবতার হিসাবে আমাদেরকে আরও দেওয়ার তৌফিক এনায়েত করে, এই বলে শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে।